NARENDRAPUR RAMAKRISHNA MISSION প্রতিবারের মতন এবারও নাম ধরে রাখলো বা তাদের নাম বজায় রাখলো মাধ্যমিকের রেজাল্টে। বর্তমানে আমার সঙ্গে রয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের দুই পড়ুয়া, যারা এবছর মাধ্যমিকে তৃতীয় এবং ষষ্ঠ স্থান অধিকার করেছে। একদিকে রয়েছে নৈরিত, একদিকে রয়েছে অলিভ। তাদের সঙ্গে কথা বলবো এই যে তাদের যাত্রা ক্লাস 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত কত ঘন্টা পড়াশোনা করতে এবং ভবিষ্যতে কি করবে, সব বিষয়ে কিন্তু তাদের সঙ্গে কথা বলবো। প্রথমত তোমাকে শুভেচ্ছা এই যে এত বড় একটা সাফল্যের জন্য।
হুম, ধন্যবাদ।
ভবিষ্যতে তোমার কি পরিকল্পনা?
ভবিষ্যতে পরিকল্পনা বলতে আমি ডাক্তার হতে চাই। আর ক্লাস 5 থেকে এখানে পড়ছি, ঠাকুরমা স্বামীজির আদর্শে বড় হয়েছি। অর্থাৎ সমাজ সেবা বা লোকের সেবা করার জন্যই এই মূলত ডাক্তারি পেশাটাকে আমি বেছে নিতে চাই।
কত ঘন্টা পড়াশোনা করতে?
পড়াশোনা এখানে আমাদের ডেলি রুটিন, সেই অনুযায়ী সেলফ স্টাডির সময় পেতাম আমরা মোটামুটি 5.5 ঘন্টা। টেস্টের পর সময়টা আরেকটু বেড়েছিল। আর বাকি তো আমাদের ডেলি স্কুল যেতে হতো।
খেলাধুলো করা হয়?
হ্যাঁ, খেলাধুলা রোজই হয়,
পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলো করতে পারতে?
রোজই করতাম।
মহারাজদের তোমাদের প্রতি একটা গর্ববোধ জেগেছে, সেই দিকটাই কি? মহারাজদের তো প্রচুর কৃতিত্ব,
আমাদের সাফল্যের সম্পূর্ণ কৃতিত্বটাই মহারাজদের মিশনের এবং মিশনের অন্যান্য যারা স্টাফরা আছেন সবার। তো মহারাজদের যে ভরসা আমাদের উপর ছিল, যে আশা ছিল, সেই আশা ভরসা আমরা রাখতে পেরেছি, এর জন্য আমরাও যথেষ্ট খুশি।
বাবা মা।
বাবা মার তো অবশ্যই অবদান থাকে। ছেলে হিসেবে বাবা মার যদি স্বপ্ন পূরণ করে থাকতে পারি বা আগামী দিনেও যদি তাদের আশা রাখতে পারি, তো সেটা আমার কাছে অত্যন্ত গর্বের ব্যাপার।
এইবার আমি কথা বলবো অলিভের সঙ্গে, যে এবছর মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করেছে। অলিভ, তোমাকেও শুভেচ্ছা।
Thank you.
ঠিক কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এত ভালো ফল হয়তো আশা করিনি, ভেবেছিলাম 650-এর উপরে পাবো, তো সেটা রাখতে পেরেছি, ভালো লাগছে। আর যেহেতু আমার ফলে অনেকে খুশি হয়েছে, বিশেষ করে বাবা মার, মিশনের সবাই, আপনারা দেখতেই পাচ্ছেন, তো তাতে খুব ভালো লাগছে।
সিনিয়রদের সঙ্গে কথা হয়েছে, তারা কি বলছে?
হ্যাঁ হয়েছে, সবার সঙ্গে মোটামুটি হয়েছে। তারা বলছে যে মাধ্যমিকে তো মানে প্রথমত ইংলিশ মিডিয়াম, আবার ওটা একটা ব্যাপার, তো ওই জন্য ইংলিশ মিডিয়াম তো আমাদের স্কুলে একটু, মাধ্যমিক যেহেতু বাংলা মিডিয়াম ওরিয়েন্টেড, ওই জন্য ওরা একটু ভালো বলছে যে
11-12 কি নিয়ে পড়াশোনা করে?
আপাতত আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, আমি ডাক্তারির জন্য মেডিকেল নিয়ে পড়ছি। আর যদি পরে কোনো দিন সুযোগ হয় অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
মানে ইউপিএসসিরও,
হ্যাঁ, ওটা মানে ডাক্তারির পরে,
মানে তাহলে কি ইউপিএসসিটাকে প্রাইমারি করা যাবে না ডাক্তারিটাকে প্রাইমারি?
আগে ডাক্তারি, ইউপিএসসিটা শখ।
আচ্ছা, যদি ডাক্তারি হয় তাহলে ইউপিএসসির জন্য।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, আগে ডাক্তারিটা মন দিয়ে পড়ি।
বাবা মার সঙ্গে কথা হয়েছে?
বাবা মার সঙ্গে, হ্যাঁ বাবা মা আসছে, এই রাস্তায় আছে।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে আজকে বাবা মা চলে আসছে।
হ্যাঁ চলে আসছে, 9টা নাগাদ 9:30 নাগাদ বেরিয়েছে, খবরটা শুনে তো খুশি খুবই, তো বেরিয়েছে, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছে।
মহারাজদের কত পুরোটাই কৃতিত্ব মহারাজদের, কি বলবে?
হ্যাঁ, তো মানে আমার এই পায়ে টায়ে লাগা এবং বিভিন্ন ব্যাপার নিয়ে মানে হঠাৎ করে একটু মানে পড়াশোনার একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার এই টেনের মাঝেই। তারপরে যে রিকভারিটা, তার জন্য মহারাজও অনেক মানে ভালো বলেছে, এবং এই যে বিশ্বাসটা রাখা, আস্থাটা রাখা, ওটাতেই মনে হয় জয়লাভ।
ক ঘন্টা পড়াশোনা করতে?
পড়াশোনা হচ্ছে মনোযোগ দিয়ে করার বিষয়, ভালোবেসে পড়তে হবে। খুব 7-8 ঘন্টা যে পড়তে হবে তার কোনো মানে নেই, কিন্তু যতটুকু পড়বো 3-4 ঘন্টা 5 ঘন্টা মন দিয়ে পড়বো, এটাই।
অর্থাৎ তৃতীয় এবং ষষ্ঠ স্থানাধিকারী যারা, তারা ভবিষ্যতে ডাক্তার হওয়ার চেষ্টা করছে। বলা যেতে পারে যে ষষ্ঠ স্থান অধিকার করেছে অলিভ, তার কিন্তু ইচ্ছা সে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যাবে, অর্থাৎ সে ইউপিএসসি নিয়ে পড়াশোনা করবে যদি তার ডাক্তারিতে সফলতা না আসে। কিন্তু নৈরিত যে তৃতীয় স্থান অধিকার করেছে, সে কিন্তু তার লক্ষ্যে স্থির যে সে ডাক্তারই হবে। এবং তারা যেমনটা জানাচ্ছে যে 11-12-এ তাদের কাছে যে তারা যে গতিতে পড়াশোনা করে এসছে পঞ্চম বর্ষ থেকে বা ক্লাস 5 থেকে, সেরকমভাবে তারা পড়াশোনা করে যাবে এবং বাবা মার নামের সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ মিশনের নাম আগামীতেও তারা উজ্জ্বল করবে। রামকৃষ্ণ মিশন থেকে তীর্থঙ্কর দাস, aajkaal.in।